আজকে আমার এই অবস্থা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো সকালে ঘুমে থেকে উঠলাম, তো এই টাকাটা আমার কাছে আছে। তো এখন বাজারে যাব, বাজার থেকে এসে দেখি সবজি বাজার কয় টাকা থাকে, সবাই সঙ্গে থাকেন। তো সবজি বাজার করে এটা আমার কাছে আছে। তো দেখি আজকে সারাদিন এটা থেকে কত টাকা অবশিষ্ট থাকে, সবাই সঙ্গে থাকেন। তো বন্ধুরা, তারপরে এখন আমার কাছে এটা আছে পাঁচশো টাকা থেকে খরচ করে। তারপরে দেখি এটা থেকে আবার কত থাকে। তারপরে বন্ধুরা খরচপাতি করে কোক, সেভেন আপ এইগুলা তো আমি অনেক পছন্দ করি, তো এইগুলা খেয়ে এত আছে, দেখতে থাকেন। তো এখন সন্ধ্যা, তো এটা আছে। তো সন্ধ্যার দিকে অবশ্যই পিঠা খাবো, দেখতে থাকেন তারপরে কত থাকে। তো পিঠা খাওয়ার পরে এটা আছে। তো বন্ধুরা পিঠা খাওয়ার শেষে তারপরে দেখতে থাকেন। তারপরে বন্ধুরা পিঠা খাওয়ার পরে বিশ টাকা থেকে দশ টাকাও শেষ, তারপরে কত থাকে দেখেন। তারপরে বন্ধুরা দশ টাকা থেকে এখন পাঁচ টাকা আছে, পাঁচ টাকার পান খেয়েছি। তো সারাদিনের এই খরচ। তো এই পাঁচ টাকা ব্যাংকে জমাবো, কারণ সব টাকা ভেঙে ফেললে হবে না, কিছু টাকা জমাতে হবে। ভবিষ্যৎ বলতে তো কিছু আছে, এই পাঁচ টাকা দিয়ে দেখি ভাগ্য কেমন হয়, ভবিষ্যৎ গড়তে পারি নাকি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, টাকা ছাড়া কোনো মূল্য নাই এই দুনিয়ায়, এটা সবার কাছেই। এই টাকায় কি লেখা আছে বলেন তো? এখানে লেখা আছে, কেউ যদি আপনার কাছে চায় তাহলে চাই চাওয়া মাত্রই আপনি দিতে বাধ্য থাকবেন, কিন্তু আমি বাধ্য থাকবো না, এই টাকাটা আমার কাছে থাকবে। পাঁচ টাকা, এই টাকাটা অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বড় বড় ভিডিও ছাড়েন। ফেসবুক মামা আগের মতন তো আর্নিং করা শুরু করে দিয়েছে। ফেসবুক মামা জিন্দাবাদ। আর হ্যাঁ, একজনের কথা শুনে অনেক খারাপ লাগলো। একজনের এক লাখ ফলোয়ার, বাট সে এখন তুরি চার বছর তিন বছর ধরে এক টাকাও কামাইতে পারে না। আরেকজনের মাত্র পাঁচশো ফলোয়ার, সে অনেক টাকা ফেসবুক থেকে কামাইছে। আদৌ কি ফেসবুক থেকে টাকা কামানো যায় নাকি আল্লাহই ভালো জানে। তারপরেও অনেকেই পাগল বলে, পাগল থাকলেও ভালো আছি। দেখি আমিও কোনো টাকা আর্নিং করতে পারি নাকি, সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, অসুস্থর কারণে অনেক ভিডিও কইরা রাখছি, অনেক ভিডিও, সেগুলো একটা একটা করে ছাড়ি। তো অনেকেই মনে করে যে হয়তোবা আমার খায়াল কাম নাই, এই ভিডিও নিয়েই শুধু পইরা থাকি। তো যে যাই মনে করুক, করতে থাক। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে, তো আপনারা ওইটাইও জয়েন হয়ে যাবেন যে যে যুক্ত নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।